আমি বুঝতে পারি তুমি সহজ ট্রফি চাইছো, কিন্তু দল বানানো কি সত্যিই সমাধান? Brawl Stars-এর এক অলিখিত নিয়ম হলো দল বানানো যাবে না, কিন্তু প্রায় প্রতিটা শোডাউন ম্যাচেই মানুষ এই নিয়ম ভেঙে ফেলে। দল বানানো এতটা খারাপ হতো না যদি এটা মানে না হতো যে তুমি তোমার ম্যাচের বাকি সব খেলোয়াড়ের অভিজ্ঞতা নষ্ট করছো। কিছু মানুষ শুধু স্বাভাবিকভাবে খেলতে চায়, কিন্তু শেষে পাঁচজন একসাথে একজনের বিপক্ষে দাঁড়ায়। এটা সত্যি মোটেও মজা না, তাই তো? জেম খরচ করা কিন্তু মজার, আমরা সবাই এটা করি। মানে আমিও সম্ভবত কয়েকশো জেম খরচ করেছি, কিন্তু কিছু জিনিস আছে যেগুলোর জন্য তোমার জেম খরচ করা উচিত না, যেমন স্কিন। ঠিক আছে, এই কথাটা বলার জন্য হয়তো অনেকে আমাকে অপছন্দ করবে, কিন্তু ভালো করে শোনো। যদি তুমি ফ্রি টু প্লে প্লেয়ার হও, তাহলে ব্রল পাসের বাহান্নটি স্তর পর্যন্ত পৌঁছালে তুমি নব্বইটি ফ্রি জেম পাবে। মানে প্রতি দুই মৌসুমে একবার তুমি ফ্রি ব্রল পাস পেতে পারো। কিন্তু যদি তুমি সবগুলো জেম ধরো মেকা এডগারের জন্য খরচ করে ফেলো, তাহলে পরের ব্রল পাসের জন্য হয়তো তোমাকে কিছু ইউরো খরচ করতে হতে পারে, আর এটা কেউই করতে চায় না। Brawl Stars-এ তুমি প্রথম যে জিনিসগুলো শিখো তার মধ্যে একটা হলো অটো এম, আর এটা করা সত্যিই খুব সহজ। কিন্তু এটা হলো সবচেয়ে খারাপ কাজগুলোর একটা যা তুমি করতে পারো। ঠিক আছে, কিছু ব্রলারদের জন্য অটো এম সত্যিই কাজে দেয়, কিন্তু সাধারণভাবে নিজে হাতে নিশানা করাই সবচেয়ে ভালো অপশন। তুমি যত উপরে উঠবে, খেলোয়াড়দের চলাফেরা তত বেশি অপ্রত্যাশিত হয়ে যাবে এবং অটো এম করলে অনেক গুলি নষ্ট হবে। তাই স্বাভাবিকভাবে নিশানা করো, ঠিক আছে? পরে আমাকে ধন্যবাদ দেবে। গোল্ড হলো Brawl Stars-এর সবচেয়ে মূল্যবান রিসোর্সগুলোর একটি। এটা প্রায় সব ধরনের অগ্রগতির জন্য ব্যবহৃত হয়, তাই এটা সোনালি বা রূপালি স্কিনের জন্য নষ্ট করো না। এমনকি যদি তুমি সর্বোচ্চ পর্যায়ে থাকো, সব স্টার পাওয়ার, সব গ্যাজেট, সব হাইপারচার্জ থাকে, তবুও নতুন ব্রলার আসবে যাদের জন্য এসব জিনিস লাগবে এবং তাদের সর্বোচ্চ পর্যায়ে নিতে তোমাকে রূপালি স্কিনের সমান বা তার চেয়েও বেশি গোল্ড খরচ করতে হবে। শোনো, যদি তুমি সত্যিই কোনো ব্রলারকে পছন্দ করো তাহলে এগিয়ে যাও, কে পাত্তা দেয়? কিন্তু কে জানে, তুমি হয়তো এই সোনা রেখে দিতে চাইবে পরের কোনো ব্রলারের জন্য, যেটা সত্যিই দারুণ হবে। তোমার দৈনিক কোয়েস্ট কখনোই উপেক্ষা করো না। সাধারণ কোয়েস্টের মতো নয়, এগুলো প্রতি চব্বিশ ঘন্টায় পরিবর্তন হয়। মানে প্রতিদিন তুমি অতিরিক্ত চারশো টোকেন পাবে, অর্থাৎ প্রতি সপ্তাহে দুই হাজার আটশো টোকেন পর্যন্ত বেশি পেতে পারো। এটা বিশাল এবং সত্যিই অবহেলা করার মতো কিছু নয়। দোকানে অফার কিনতে ইচ্ছা হতে পারে, মানে এই ভ্যালুটা তো দেখো। কিন্তু আমি তোমাকে পরামর্শ দেব অন্যদিকে তাকাতে, কারণ বেশিরভাগ ক্ষেত্রেই তুমি তোমার জেমসের জন্য বেশি মূল্য পাবে ব্রল পাস বা চ্যালেঞ্জ কন্টিনিউতে। তুমি যতই স্বর্ণের অভাবে ভুগো না কেন, যদি তুমি শুধু কয়েকদিন অপেক্ষা করো, তাহলে ভাগ্যবান কোনো স্টার ড্রপ বা ব্রল পাসের পরবর্তী ধাপ থেকে আরও স্বর্ণ পাওয়ার উপায় সবসময় থাকবে। তোমার মূল্যবান জেমস খরচ করার কোনো দরকার নেই। Brawl Stars-এ ভালো খেলোয়াড় হওয়ার চাবিকাঠি হলো তোমার ব্রলারদের ভালোভাবে বোঝা। কতবার দেখেছি কোনো মর্টিস হঠাৎ বরফে ঢাকা ম্যাচে এসে আমাদের জয়ের সব সম্ভাবনা নষ্ট করে দিয়েছে। তাই দয়া করে আমি তোমাকে অনুরোধ করছি, তুমি যে মোডে খেলছো তার জন্য উপযুক্ত ব্রলার বেছে নাও, শুধু শোডাউন মোড ছাড়া। ওখানে তুমি যাকে খুশি খেলতে পারো। ব্লিং মূলত Brawl Stars-এর প্রায় সব ধরনের কসমেটিক্সের জন্য ব্যবহার হয়। তুমি স্কিন, স্প্রে, প্লেয়ার আইকন আর পিন কিনতে পারো।
অভ পিন হলো ব্লিং খরচ করার সবচেয়ে বাজে উপায়গুলোর একটি। আমি বুঝি এগুলো তোমার কাছে সুন্দর লাগতে পারে, কিন্তু এত বেশি দামে তুমি হয়তো একটা ছোট ইমোট, না হয় একটা স্কিন আর একটা টুপি কিনতে পারতে। তোমার ইচ্ছা। সাবস্ক্রাইব করতে ভুলবে না। এখন তোমার বাধ্যতামূলকভাবে সাবস্ক্রাইব করতে হবে। তুমি এখনই সাবস্ক্রাইব করো। শোডাউন মোডে সবসময় তোমার চারপাশ ভালোভাবে দেখে নাও। তুমি কখনোই এমন কোনো লড়াইয়ে যেও না যেখানে জেতার ব্যাপারে নিশ্চিত নও, আর গুলমে ঢোকার আগে অবশ্যই ভালোভাবে দেখে নাও। কখন কি হতে পারে কেউ জানে না। ওটা হতে পারে সুপার সহ একটা শেলি অথবা চার্লস। স্প্রাউটের আছে গেমের সবচেয়ে শক্তিশালী সুপারগুলোর একটি। এটা শত্রুদের জন্য যেমন পুরো ম্যাপের কিছু অংশ পুরোপুরি বন্ধ করে দিতে পারে, তেমনি তোমার টিমমেটদের জন্য। তোমার টিমমেটদের পথ বন্ধ করে দিয়ে খারাপ টিমমেট হয় না। নিশ্চয়ই এই দেয়াল বসানোর জন্য আরও ভালো জায়গা আছে। তোমার গ্যাজেটটা ব্যবহার করো আর অন্য কোথাও বসাও। তোমার ক্রেডিট খ্যাতির জন্য অপচয় করো না। Brawl Stars-এ খ্যাতি হচ্ছে সবচেয়ে অপ্রয়োজনীয় ফিচার। এটা শুধু কিছু পিক্সেল ছাড়া আর কিছুই দেয় না, যেগুলো কোনো কাজই নেই। এর বদলে তোমার ক্রেডিট নতুন ব্রলারদের জন্য জমিয়ে রাখো। যদি কখনো তুমি কোনো ব্রল পাস সিজন মিস করো, তাহলে তোমার ক্রোমা ক্রেডিট ব্যবহার করে মিস করা ক্রোমাটিক ব্রলার নিতে পারো। অথবা যদি কোনো নতুন লেজেন্ডারি বের হয়, তাহলে ব্রল পাসে তোমার কাছে যথেষ্ট ক্রেডিট থাকতে পারে সেটা কেনার জন্য। তুমি যদি সত্যিই তোমার খ্যাতি বাড়াতে চাও, তাহলে শুধু স্টার ড্রপের জন্য অপেক্ষা করো। তারা সবসময় তোমাকে ক্রেডিট দেয় যখন তোমার সবচেয়ে কম প্রয়োজন হয়। তুমি যদি Brawl Stars-এ টাকা খরচ করো, তাহলে কোনো ক্রিয়েটর কোড যেমন খাডময়ও ব্যবহার করতে ভুলবে না। ওফ ওফ বাদ দাও। আচ্ছা, আর স্টার ড্রপের কথা বললে কখনোই সেগুলো মিস করো না। প্রতিদিন আটটি জয় পাওয়ার চেষ্টা করা বিরক্তিকর হতে পারে, কিন্তু চারটি জয় পেলেও সেটাই যথেষ্ট। তুমি কখনোই জানো না কি পেতে পারো। হয়তো শুধু কিছু রেয়ারই পাবে, কিন্তু সবসময় লেজেন্ডারি পাওয়ার একটা সুযোগ থাকে। আর কে জানে, হয়তো অবশেষে তুমি সেই ব্রলারটা পাবে যেটা তোমার নেই, অথবা যেই স্কিনটা তুমি চাও। তোমার প্রতিদিনের ফ্রি গিফট চেক করতে ভুলবে না। প্রতি মাসে তুমি নিশ্চিতভাবেই একটি জ্যাকপট পাবে, তাই কোনো দিন মিস করলে সেটাই হতে পারে যেদিন তুমি একগাদা ফ্রি কয়েন পেতে পারতে। হাইপারচার্জ হচ্ছে Brawl Stars-এর একদম নতুন ফিচার। এগুলো হয়তো ঝকঝকে আর স্টাইলিশ, আর তুমি হয়তো ভাবছো এগুলো পরে ব্যবহার করবে, কিন্তু সেটা করো না। যখনই পাবে তখনই ব্যবহার করো। এক জায়গায় বোকার মতো দাঁড়িয়ে থেকে কখন ব্যবহার করবে সেটা নিয়ে ভাবতে থেকো না। তুমি হয়তো ব্যবহার করার সুযোগ পাওয়ার আগেই মরে যেতে পারো। পাওয়ার লিগ দারুণ একটা জিনিস, দারুণ, আর হয়তো একটু বাড়াবাড়িও। নিম্ন লেভেলের ব্রলার নিয়ে খেলে পরিস্থিতি আরও খারাপ করো না। আমি বুঝি তুমি সদ্য শেলি আনলক করো আর খুব খেলতে চাও, কিন্তু দয়া করে এমন কাউকে বেছে নাও যার অন্তত একটা স্টার পাওয়ার আছে। তুমি নিশ্চয়ই চাও না তোমার লেভেল তিন ব্রলার নিয়ে লেভেল এগারোর প্রতিপক্ষের মুখোমুখি হতে। যদি সামনে খোলা গোল থাকে তাহলে কোনো ফাঁদে ফেলার শট দেওয়ার চেষ্টা করো না। তোমরা নিশ্চয়ই এমন কিছু ক্লিপ দেখেছো যেখানে ট্রিকশট করতে গিয়ে সব গড়বড় হয়ে যায়। তুমি হয়তো দারুণ একটা ক্লিপ পেতে পারো, কিন্তু তোমার টিমমেটদের কথা ভেবে জেতাটাই বেশি গুরুত্বপূর্ণ। তুমি যদি সত্যিই ট্রিকশট দিতে চাও তাহলে সেটা বটদের বিরুদ্ধে বা বন্ধুদের সঙ্গে খেলো।
এভাবে তোমার খারাপ স্কিলের কারণে কোনো নিরীহ মানুষ ট্রফি হারাবে না। তোমার ব্রলারদের আপগ্রেড করা দারুণ ব্যাপার। এটা এতটাই সন্তোষজনক, আর আমরা সবাই এটা পছন্দ করি। কিন্তু অতিরিক্ত করো না। গোল্ড আর পাওয়ার পয়েন্ট পাওয়া এত সহজ নয়, তাই নির্দিষ্ট কিছু ব্রলার বেছে নাও যাদের উপর ফোকাস করে তাদের সর্বোচ্চ লেভেলে উন্নত করো। তারপর সেটা হয়ে গেলে অন্যদের দিকে মনোযোগ দাও। যদি তুমি একসাথে সবার উন্নতি করার চেষ্টা করো, তাহলে খুব দ্রুত বুঝতে পারবে তোমার সব জমানো পাওয়ার পয়েন্ট আর গোল্ড উধাও হয়ে গেছে। তোমার ব্রলারদের অবহেলা করো না। গেমে আমাদের কাছে তেহাত্তরটা ব্রলার আছে, আর প্রতি বছরই নতুন নতুন ব্রলার আসে, তাই নিজের উপকারে সবাইকে একবার করে হলেও চেষ্টা করে দেখো। প্রতিটি ব্রলারের খেলার ধরন আলাদা, তারা ভিন্নভাবে চলে, ভিন্নভাবে খেলে। তুমি যদি সবার মেকানিক্স বুঝতে পারো আর সবার সাথে ভালো খেলতে পারো, তাহলে সামগ্রিকভাবে তুমি আরও ভালো খেলোয়াড় হয়ে উঠবে। আর কে জানে, তুমি হয়তো তাদের মধ্যে কারো প্রতি বিশেষ আগ্রহ পেতে পারো। লড়াই করার সময় একটু গান চালিয়ে দেওয়া লোভনীয় মনে হতে পারে, কিন্তু আমি সেটা করতে নিষেধ করব। Brawl Stars-এর শব্দের ইঙ্গিতগুলো খুবই গুরুত্বপূর্ণ। এগুলো তোমাকে বলে দেয় গুলি কোথা থেকে আসছে বা তোমার আশেপাশে কে আছে। এগুলো ছাড়া তুমি হয়তো বুঝতেই পারবে না যে কোনো শেলি ঝোপের মধ্যে লুকিয়ে আছে বা কোনো এডগার তোমার উপর ঝাঁপিয়ে পড়ছে। সতর্ক থাকো প্রিয়, কখনোই টুপি পরে মর্টিস খেলো না, আর সবসময় মর্টিস খেলো টুপি ছাড়া। এবং এর পেছনে একটা ভালো কারণ আছে। এটা খুব বেশি পরিচিত নয়, কিন্তু টুপি ছাড়া মর্টিসের প্রধান ড্যাশ চার্জ আসলে সামান্য দ্রুত এবং তার গতি পাঁচ শতাংশ বেশি। এটা অবশ্যই টুপি না থাকার কারণেই। তাই যদিও এটা দেখতে একটু খারাপ, হয়তো তাকে এই ভার্সনটাই ব্যবহার করা উচিত। এবং শেষ পর্যন্ত।